2 কেজি না হলে তোমার আমি এখানে কি বলবো? তোলো মাছটাকে। পুকুরে মাছ ছাড়া রয়েছে, আমি জানি না কত বড় বড় মাছ।
না না আছে দাদা আছে।
আপনারা ব্যাকে দেখছেন যে জলের মধ্যে দিয়ে ছিপ মাছ টেনে নিয়ে যাচ্ছে। এটি পাচুড়িয়া খালধার লম্বা পুকুর, যেখানে হাত ছিপের পাস চলছে।
এ রেলগাড়ি যাচ্ছে, রেলগাড়ি ধরে পালা পালা সাইড দে।
14/3/2024 বৃহস্পতিবার দ্বিতীয় দিনের পাস চলেছিল। 500 টাকার বিনিময়ে একটি করে ছিপ ফেলতে পারেন। এখানকার যাবতীয় কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। এই নাম্বারগুলিতে ফোন করে আপনারা পুকুর সম্পর্কে বিশদে খোঁজখবর নিতে পারেন।
হ্যাঁ বড় মাছ, বড় মাছ। না তো এত জোরে টানে,
আজ দ্বিতীয় দিনের পাস চলেছিল এই পুকুরে। 16 জনের মতো শিকারী আজকে এই পুকুরে উপস্থিত হয়েছিলেন।
মানে টোপ দিতে দেয়নি, তাই তো?
সকাল থেকেই মাছের খাওয়া শুরু হয়ে যায় এবং সকাল থেকে বেলা 12টা পর্যন্ত খুব ভালো মাছ খায়।
আজকে রেজাল্ট খুবই ভালো মনে হচ্ছে হবে, এখন ভবিষ্যৎ বোঝা যাবে বেলা হলে।
বেলার দিকে মাছের খাওয়া পড়ে যায় এবং বিকেল 4টের পর থেকে শিকারীরা আবার বেশ কিছু টান পায় এই পুকুরে। আমি কয়েকটি মাছের টান, কিছু নেট আপনাদের সামনে তুলে ধরেছি। আপনারা দেখলে বুঝতে পারবেন যে শিকারীরা আজকে এই দিনে কী ধরনের মাছ পেয়েছিল। আর যে নেটটি তুলে ধরেছি সেটি দুপুর 2টো পর্যন্ত নেটে যা মাছ এসেছিলো সেটি আপনারা দেখতে পারবেন।
যেভাবে আজকে চারে মাছ নড়ছে, মনে হচ্ছে মাছ আজকে খাবে খুব।
আজ রুই, নাদিম, রূপচাঁদ, তেলাপিয়া, মনোপিয়ার পাশাপাশি বেশ কিছু কাতলা মাছেরও টান হয়েছে।
রুই খাবে, তখন রুই চারে ঢুকবে, তোমার মাথা এমনি এই তো মাথায় কাজ করছে না, তখন তুমি পাগল হয়ে যাবে।
আপনারা ভিডিওটি সম্পূর্ণ ভালোভাবে দেখবেন, তাহলেই এই পুকুর সম্পর্কে অবশ্যই একটি স্পষ্ট ধারণা পাবেন।
আগের দিন ও পাগল টাগল হয়ে গিয়ে শুয়েছিল, হ্যাঁ বলে আর মাছ ধরবো না।
আর শিকারীদের কাছে অবশ্যই বলে রাখছি, আপনারা পুকুর সম্পর্কে খোঁজ খবর নিয়ে জেনে বুঝে নিজ দায়িত্বে সিদ্ধান্ত নেবেন।
28 কেজি মাছ ধরেছে আগের দিন পাশের সিট, বুঝলে?
আর আপনাদের অবগতির জন্য বলে রাখছি, এই পুকুরে বুকিং নেওয়া চলছে, কিন্তু টাকার বিনিময়ে নয়।
দুপুরবেলা আর মাছ ধরিনি ও ইচ্ছা করে।
শিকারীরা আসবে, পাশের দিনে বসবে। সকাল 9টা পর্যন্ত যদি মাছ না পান তাহলে আপনারা উঠে যেতে পারেন, আপনাদেরকে একটি পয়সাও দিতে হবে না।
প্রচুর বড় মাছ। ব্যাস ওকে
এবং বেলায় আপনি যদি 9টার পরে থাকেন এবং মাছ পেয়ে যান, সেক্ষেত্রে আপনাকে পুরো টাকাই কিন্তু দিয়ে যেতে হবে এই পুকুরে।
দাদা, এই মাছটা তুলে একটু ছবি নেবো, একটু এরমভাবে ধরবে,
এইভাবেই কিন্তু এই পুকুরটি চলছে। আর আপনারা যারা এই পুকুরে আসতে চান তাদের পথনির্দেশ আমি বলে রাখছি। আপনারা দত্তপুকুর নূতন রাস্তার মোড় থেকে গোলাবাড়ি যাওয়ার যে রাস্তাটি আছে সেই রাস্তা ধরে পাচুরিয়া খালধার যে পিকনিক স্পট আছে সেই স্পটের পাশে এই পুকুরটি অবস্থিত। আপনারা টোটো বা অটোতে যদি এই পিকনিক স্পটের জায়গার কথা বলেন তাহলে খুব সহজেই এই পুকুরে আপনারা আসতে পারবেন।
এক সাইডে হয়ে আছে।
তাহলে আমি আর বিশেষ কথা বাড়াচ্ছি না, আপনারা ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
তালের মধ্যে তো হাত ঢুকাতে হবে না।
ঠিক আছে, তোলেন। দাদা কোথার থেকে এসছেন আপনি?
বারাসাত।
ফার্স্ট সকালে 5 মিনিটের মধ্যে দুটো হিট, কেমন লাগছে?
ভালোই লাগছে।
সকাল 5:30 বাজে। দাদা ছিপ নিয়ে চলে গেছিলো কোলা ব্যাঙে, তারপর দেখে মাছ, তারপরে দেখে মাছ। কি মাছ দাদা বোঝা যাচ্ছে? রূপচাঁদা। ওরে না, সকালবেলায় বড় হিট, সাবধানে। ওরে না, 2.5 কেজি, 2.5 KG, 2.5 KG, 2.5 KG.
ডাঙায় আসলে ছোট হবে।
এর অন্য পুকুর মালিক না, যা বলে তাই হয়।
না না,
2 কেজি প্লাস।
2 কেজি হবে না।
2 কেজি না হলে তোমার আমি এখানে কি বলবো? তোলো মাছটাকে। পুকুরে মাছ ছাড়া রয়েছে, আমি জানি না কত বড় বড় মাছ।
না না, আছে দাদা আছে।
এইবার বলো 2 কেজি হবে কিনা? হ্যাঁ হবে, যে ক্যামেরায় বলো হবে 2 কেজি হবে।
না না,
আর ওই লোকটার একটু বলে দাও, ওই যে
না না, ও রূপচাঁদ।
800 7 কিলো। আবার বলেন কাতলা কটা হয়েছে দাদা?
কাতলা 6টা হয়েছে, কাতলা 6টা হয়েছে, 6টা।
শুনতে পাইনি লোক। 6টা। মাছ তো
সব ভিজে যাবে, তোলা যাবে না, তুললে সব ভিজে যাবে।
আপনারা কোথার থেকে এসছেন?
আমরা বারাসাত থেকে এসেছি।
ভালো লেগেছে মাছ ধরে?
হ্যাঁ ভালো,
ঠিক আছে,
আবার আসবো।
ঠিক আছে। ও শিকারি সাহেব, নেটটা দেখাও দেখি। ওরে না, রূপচাঁদ তো 3 কেজি হবে।
হ্যাঁ, তা তো হবে।
কত কিলো আষ্টেক হবে?
হ্যাঁ, 7-8 কেজি হবে।
ঠিক আছে, ধরো এখনো প্রচুর টাইম আছে। বড় মাছ কটা হয়েছে?
বড় মাছ কটা আমি জানি না, আমি একটা পাইনি এখন আপাতত।
ভালো, সব রুই মাছ না? সব রুই, ভালো সাইজ।
জলটা কমিয়ে বলিস।
বিশেষ ভাই, রুই মাছ কতটা খোলা ছিল?
কতটা? কিলো পাঁচ। সব কি মাছ হয়েছে?
রুই মাছ হয়েছে সব, একটা রূপচাঁদ আছে, রুই মাছ।
রূপচাঁদটা ছোট তো।
ছোট, হ্যাঁ, আমি রূপচাঁদ বড় পাইনি বলো না, সকালবেলায় সুতো কেটে গেছে, ছিপ ভেঙে গেছে।
তোমার তো সুতো। হুম, তোমার কটা ছিপ সুতো কেটেছে কটা?
হ্যাঁ, ভালো। আমার একটা শুধু হয়ে গেছে,
ছিপ ভেঙে নিয়েছে। হ্যাঁ, ছিপ পালিয়ে নি।
ছিপ ভাঙেনি আমার, ছিপ আমার জন্যই ভেঙেছে।
হ্যাঁ, তোমার কপালটাই খারাপ, বড় মাছ তোমার খেয়েছিল।
ওটা মাছের জন্য আস্তে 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 আস্তেই ভেঙে গেছে।
হুম,
মাছ আছে বলে লাভ নেই, মাছ আছে, ঠিক মতন ধরতে পারলে মাছ।
বা এতগুলো মাছ ধরে ফেলেছে তো হাসতে করে হাসতে করে উঁচু কত। সব রুই, সব রুই। রাখ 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 রাখ, মরে যাবে মাছ পড়ে যাবে। নে, মন খুলে বক্তব্য বল। কইছি দেখি মাছ তোল দেখি, কই জালতে ওইটা তো নেট নিয়ে আয়।
ওই গিয়ে দেখা এখানটা।
এই মাছ মাছ একটু ফাঁকা করে দে, ফাঁকা করে দে, একটু নেটটা ফাঁকা করে দে, ছেড়ে দে ওখানটা, ছেড়ে দে, ফাঁকা করে দে, জায়গা শর্ট হয়ে গেছে।
ও এমনি ফাঁকা হয়ে যাবে, দেখো এমনি ফাঁকা হয়ে যাবে।
হ্যাঁ, ওই রকম ফাঁকা করে দে, এক জায়গায় হয়ে যাচ্ছে মাছগুলো। বল, কোথার থেকে এসছিস ভাই?
বারাসাত
পুকুরে মাছ আছে আর ভাল লেগেছে মাছ ধরে? এদিকে বল,
পুকুরে মাছ আছে, ওয়েদার খারাপ তাই মাছ খাইনি।
কতটা মাছ পেয়েছিস যা ধরবি?
5 কেজির মতো হবে
দুপুরের আগে যা হয়েছে তাই তো?
যা হয়েছে দুপুরে আগে। সকালবেলায় যা খা খেয়েছি বুঝেছো, একটা নেই।
হুম
ওই ওয়েদারটা খারাপ হয়ে গেল, তারপর থেকে আর মাছ খাইনি। ওয়েদার না খারাপ হলে রুই মাছগুলো যেরকম খাচ্ছিল ওরকম খেলে অনেক রুই মাছ হতো।
হুম, কত 5-6 কেজি হবে দুপুরের আগে যা হয়েছে। হ্যাঁ।
হুম হুম, দুপুরে হ্যাঁ।